অভিনয়ের সঙ্গে তো একটা ক্রাফট জড়িয়ে আছে, শুধু মনে হওয়া আর মনে হওয়াকে বিচার করে দেওয়া নয়। ক্লিনিক্যালি দেখো তাহলে হয়তো দেখা যাবে যে আসলে দুঃখ পাওয়া মানে ছটা মাসেল একটু নড়বে, চোখের পাতাটা তিনটে নয় তিনবার নড়বে, এরকম একটা জিনিস জড়িয়ে আছে অভিনয়ের সঙ্গে।
অভিনয় অভিনয়ই আর কি, মানে যেটা সাবলীল মনে হচ্ছে সেটাও অ্যাকচুয়ালি আমি অভিনয়ই করছি। আমি না সাবলীল অভিনয় করব এইরকম ভেবে সাবলীল অভিনয় করা যায় না।
আমাদের অ্যাটলিস্ট বাকি টেকনিক্যাল দিকগুলো তোমরা বলতে পারবে, বাইরে থেকে মনে হয়েছে তুমি খুব পর্দায়, তোমরা দুজনেই পর্দায় খুব সাবলীল, মানে যেরকম আমরা এখন বসে গল্প করছি ওইভাবেই হয়তো অভিনয়টা হয়ে যায়। এই সাবলীল যে অভিনয়, এটা কি করে আসে একটা মানুষের? খুব বলে না যে ন্যাচারাল।
দেখো আমরা সবাই নিজের মতন করে যা ঘটছে আমাদের সামনে সেটাকে পারসিভ করছি। আর অভিনেতার একটা কাজ হচ্ছে যে কোনোভাবে আরেকটা জীবনকে পোর্ট্রে করা। তো সেটা কিন্তু ডিপেন্ড করে আমি কিভাবে বাকি জীবনটাকে পারসিভ করছি, সেটার সঙ্গেও খানিকটা গুরুত্বপূর্ণ। হয়তো একজন অন্যজন ভেবেছেন, অন্য আরেকজন স্ক্রিপ্ট লিখেছেন, কিন্তু তিনি যখন লিখে দিলেন যে এই কথাটাতে সে দুঃখ পেল, দুঃখটা কিন্তু আমার, ওই দুঃখটা উনি যেভাবে লিখেছিলেন আমি কিন্তু ঠিক জানি না, আমি কিন্তু আমার দুঃখটা জানি। তো ফলে কিভাবে পারসিভ করেছি সেইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর অভিনয়ের সঙ্গে তো একটা ক্রাফট জড়িয়ে আছে, মানে শুধু মনে হওয়া আর মনে হওয়াকে বিচার করে দেওয়া নয়। কীভাবে একটা অভিনেতার যদি খুব তুমি ক্লিনিক্যালি দেখো তাহলে হয়তো দেখা যাবে যে আসলে দুঃখ পাওয়া মানে ছটা মাসেল একটু নড়বে, হ্যাঁ একটু এইটা নড়বে, এটা এইটা নড়বে, চোখের পাতাটা তিনটে নয় তিনবার নড়বে, তো এরকম একটা জিনিস জড়িয়ে আছে অভিনয়ের সঙ্গে। তো সব অভিনেতা নিজের নিজের মতন করে এই দুটো জিনিসকেই মেশাতে মেশাতে যান। তার মানে সেটাই একজন অভিনেতা একজন অভিনেতার থেকে আলাদা হয় সেটাতে। তো সেইটার জন্য ওই যে এতক্ষণ ধরে আমরা বারবারই বলছি যে একটা চর্চা আছে, আর এটা কিন্তু এটা কিন্তু মিডিয়াম টু মিডিয়াম আলাদাও। মানে অভিনয় মানে তো শুধু সিনেমায় অভিনয় করা নয়, অভিনয় থিয়েটারের অভিনয়ের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং সেখানেও এইগুলো থাকে, কিন্তু তার আবার তার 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 ওরা অনেক মানে একজন খুবই গুরুত্বপূর্ণ থিয়েটার অভিনেতা এই মুহূর্তে, তো ও আরও বেটার বলতে পারবে। কিন্তু অভিনেতার দিক থেকে এই দুটো জিনিসেরই মিশ্রণ, এবং আমি এইভাবেই দেখি, আমি খুবই লিমিটেড এমনিতে।
আমাদের অধ্যাপক স্যারকে, যদিও তোমার থেকে উনি একটু অন্যরকম এক মানে রোলগুলো করেছেন, কিন্তু উনিও সাবলীল।
না, উনি সাংঘাতিক অভিনেতা আসলে তো, মানে ও বলছে বটে যে আমি তো নতুন, এবং ঘটনাটা খানিকটা অঙ্ক দিয়ে দেখলে তাই। রাজশেখর বসু সম্পর্কে রবীন্দ্রনাথ একটা কথা বলেছিলেন যে তুমি একটা বাড়ির দরজা খুলে দেখলে একটা ছোট গাছ, তাতে অবাক হওয়ার কিছু নেই, কিন্তু দরজা খুলে দেখলে একটা বট গাছ, তাতে তুমি অবাক হবে কি হবে না? ওর ক্ষেত্রে ব্যাপারটা তাই হতে পারে, ও নতুন, ও তোকে দেখে বোঝার উপায় নেই ও নতুন, মানে ওর অভিনয় দেখে বোঝার উপায় নেই।
অভিনয় অভিনয়ই আর কি, মানে যেটা সাবলীল মনে হচ্ছে সেটাও অ্যাকচুয়ালি আমি অভিনয়ই করছি। আমি না সাবলীল অভিনয় করব এইরম ভেবে সাবলীল অভিনয় করা যায় না। একটা চরিত্র আমাকে দেওয়া হলে সেই চরিত্রে আমি চরিত্রটাকে কিভাবে দেখতে পাচ্ছি সেটার উপর ডিপেন্ড করে যে আমি চরিত্রটার পোর্ট্রেলটা কিভাবে করব। আমি একটা চরিত্রের নাম বলছি বা আমারই অভিনয় করা, সেটা খুব পপুলার বলে বুঝতে সুবিধা হবে। যেমন ধরো একেন বাবুতে আমি যখন অভিনয় করি, একেন বাবুতে যখন আমি অভিনয় করি আমি তো বেশি বেশিই করি, হ্যাঁ, কারণ ওই চরিত্রটা ডিম্যান্ড করছে একটা অ্যানিমেটেড অভিনয়। চরিত্রটা ইটসেলফ অ্যানিমেটেড, তার সব কিছুই বড় বড়, তাই হাত পা নাড়ে বড় বড় করে, হ্যাঁ, সে বেশি কথা বলে, তার চোখ মুখ এরকম এরকমভাবে, ওইটা না, ওইটাতে কিন্তু আমি অন্য আরেকটা চরিত্র যেটাকে দেখে মনে হয় যে বাহ এই তো একেবারে মনে হচ্ছে, মনেই হচ্ছে না যে অভিনয় করছে, যেটা হয় সেটা করলে কিন্তু আবার ওই চরিত্রটাতে অভিনয় করা যাবে না। হুম, যেমন ধরো গোবিন্দা, উনি যে চরিত্রগুলোতে অভিনয় করতেন, যে অবাস্তব জিনিসগুলোকে উনি পোর্ট্রে করে দেখাতেন, দেখে আমাদের আমরা এন্টারটেন্ড হতাম আর কি, সেটা কিন্তু ওইভাবেই করতে হবে। হ্যাঁ, সেটা কিন্তু আর একজন যে সাবলীল অভিনেতা বলে বিখ্যাত তার মতো করে করলে কিন্তু ওই চরিত্রটা করা যাবে না।
এক একটা ক্যারেক্টারের এক একটা ডিমান্ড।
প্রত্যেকটা আলাদা ডিম্যান্ড আছে। হ্যাঁ, যেমন একটা গোটা সিনেমার মধ্যে আলাদা আলাদা দৃশ্যেরও ডিম্যান্ড আছে। হ্যাঁ, সেরকম ওই আমি ইউজুয়ালি, আমি যেহেতু ট্রেন্ড না, মানে ট্রেন্ড না মানে আমি এই এই সেন্সে বলছি যে আমি কোনো জায়গায় অভিনয় শিখিনি কোথাও, হ্যাঁ, করতে করতে শিখেছি যেটা হয়। তো সেই জন্যে আমার নিজে আমার মনে হয় সব সময় সেটা হচ্ছে একটা চরিত্র আমাকে যখন দেওয়া হয় সেই চরিত্রটার মানুষটা আসলে কীরকম, হ্যাঁ, সেইটাই বোঝবার চেষ্টা করি, ওটাই আমার প্রিপারেশন। এবং সেই প্রিপারেশনের মধ্যে কখনো, আমি জানি না এটা ঠিক না ভুল, সেটা হচ্ছে আমার চরিত্রের চরিত্রটাকে নিয়ে যখন আমি ভাবছি বা আমি প্রিপেয়ার করছি নিজেকে, তার মধ্যে কখনো এইটা আসে না যে এই লোকটা এরমভাবে কথা বলে, এই লোকটা এরমভাবে বসে, এই লোকটা হাঁটবার সময় এরমভাবে হাঁটে, কখনো আমার মাথায় আসে না। আমি কিন্তু আমি দেখেছি যে আমি যদি আমার ভাবনাটা যদি ঠিকঠাকের দিকে পৌঁছয়, হ্যাঁ, তাহলে ওটা পোর্ট্রে করতে গিয়ে এই সব কিছু আলাদা হয়ে যায়, কথা বলা চেঞ্জ হয়ে যায়। সেটা কিভাবে হয় আমার পক্ষে বলা কিন্তু খুব মুশকিল, কারণ অভিনয় করাটা অ্যাকচুয়ালি ধরো প্রচুর থিওরি পড়া থাকলেও তুমি কখনো একটা চরিত্র করতে গিয়ে এখানে না ওই বইয়ের যে সতেরো নম্বর পৃষ্ঠায় যে কথা বলা আছে ওইটা অ্যাপ্লাই করব, এরকম করে কোনো অভিনয় করা সম্ভব না।
এটা হয় না,
তুমি অভিনয় করা, তুমি চারপাশে যা দেখছো পড়ছো সব কিছু তোমার সিস্টেমের মধ্যে আত্মীকরণ বলে একটা বাংলা শব্দ আছে, অ্যাসিমিলেশন, সেইটা যদি হয়ে থাকে তাহলে ঠিক সময় সময় ওই সুতোতে টান পড়ে পড়ে অটোমেটিক্যালি বেরিয়ে আসে বলে আমার বিশ্বাস। সেটা আলাদা করে ভাবনা চিন্তা করে কখনো করা যায় না। সেটার জন্যই চোখ কান খোলা রাখা, পড়াশোনা করা, দেখা, লাইফের সাথে যুক্ত থাকা, এইগুলো খুব গুরুত্বপূর্ণ। ওগুলো হলে ঠিকঠাক সময় ঠিকঠাক জিনিস আপনা আপনি বেরিয়ে আসে। ওটা ওটা ঠিক তৈরি করে ওরমভাবে মানে আমার তো হয় না, আমি জানি না সেই প্রসেস থাকলে কি হয়, কিন্তু আমি কখনো কখনো চরিত্র অ্যাপ্রোচ করতে গিয়ে এক্সটার্নাল যে ম্যানিফেস্টেশন সেইটার ব্যাপারে আমি কখনো জোর দিইনি। মানে কি আমি আমি সেই প্রসেসটা জানিই না যে কীভাবে করতে হয়। আমার এক কাছে একটাই প্রসেস, সেটা হচ্ছে ওটাকে ভাবা, মানুষটাকে ভেবে নেওয়া, তাহলে ঠিক করতে গেলে একটা কথা বলার প্যাটার্ন একটা দেখেছি চেঞ্জ হয়ে যায়, হাঁটার প্যাটার্ন আপনা আপনি চেঞ্জ, ওগুলো খুব ইয়ে করে করা না, হ্যাঁ ওগুলো খুব ডেলিভারেটলি,
ভেতর থেকেই চলে আসে তখন, মানে তখন তুমি ওই ক্যারেক্টারটা হয়ে গেছো।
সেটাই তো উচিত আমাদের। মানে ওরও আবার অনেক জটিলতা আছে, হ্যাঁ কতটা হয়ে উঠবো, কতটা আমি অনির্বাণ চক্রবর্তী থাকবো, সেইটাও একটা খুব থিন লাইন আছে বলে আমার বিশ্বাস।
এবার না একটা ডেঞ্জারাস প্রশ্ন করবো, ধরো এই যে বাড়িতে, ঠিক আছে, এই বাড়ির লোক কখনো অভিযোগ করে যে এই তুমি একেনবাবু করতে করতে নিজেও একটা গোয়েন্দা হয়ে গেছো, বা ধরো ক্যারেক্টারের মধ্যে আছো তুমি, বাড়িতে ওই ক্যারেক্টারের মতো আচরণ করছো, যে বলে তুমি না বাবাইদার মতো হয়ে গেছো, তো এইগুলো কি ফেস করতে হয়েছে তোমাদের?
আমার তো একদম হয় না।
তাহলে আমি বেসিক্যালি কোশ্চেনটা হচ্ছে এই সুইচ অফ সুইচ অনটা কি করে করো?
দেখো তুমি এখন একজন দুজন অভিনেতাকে ইন্টারভিউ করছো, তো এরপরেই তুমি আবার স্টক মার্কেট দিয়ে মানুষকে বোঝাবে, হ্যাঁ, তো এটা তুমি পারো বলি, তোমাকে আলাদা করে সুইচ অফ করতে তখন কি মালবার আমার কথা মনে পড়ে যাবে?
না,
ওইটাও হ্যাঁ ধরে নাও একদম, তাহলে একদম আমারটাও তাই।
আমাদের তো অ্যাকচুয়ালি এখন আমরা যেভাবে শ্যুট করি <clears throat> যেটুকু সময়ের মধ্যে বা যা বিজি শিডিউল, প্রায়ই এমন হয় যে আমি দুটো বা তিনটে প্রজেক্টে একসাথে কাজ করছি। হ্যাঁ ধরো আজকে একটা চরিত্র, সেটা অভিনয় করে ঘুমোতে গেলাম, কালকে অন্য একটা চরিত্র। তুমি যেটা বলছো সেটা যদি হয় তাহলে তো আমার মানে একটা ডিসঅর্ডার হয়ে যাবে আর কি, হ্যাঁ মানে কার মতো, এইটা এটা কখনোই হয় না। আর <clears throat> তুমি যেটা বলছো সেটা আমরা অনেক সময় হলিউডের কিছু অভিনেতাদের কখনো কখনো শুনেছি, ইন্টারভিউতে শুনেছি।
ইন্টারভিউতে শুনি, হ্যাঁ
এবার আমরা না ওই প্রসেসে তো আমাদের পক্ষে সম্ভব না, মানে আমরা ওই যে ওই পার্টিকুলার মেথড যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, যে আমি নিজেকে নির্বাসনে নিয়ে গেলাম এবং আমি এক মাস ছবি শুটিংয়ের আগে বাইরে কারুর সাথে আর মিশবো না, এবং শুটিং যখন হবে তখন শুধু শটটুকু দেয়া বাদে বাকি আমার চারপাশে কোনো আওয়াজ নেই, আমাকে কেউ বিরক্ত করছে না, আমাকে একদম আলাদা, that's a luxury for us. মানে আমরা লাক্সারিও বলতে পারি না, মানে সেটা স্বপ্নেরও ওপরে ওপরে।
সুপার লাক্সারি।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের যেরকমভাবে কাজ করতে হয়, হ্যাঁ শুটিংয়ে এই ধরো আমরা আমাদের ডাকা হলো যে শট রেডি, গেলাম, যাওয়ার পরেও দেখছি তখনও সেটের কাজ হচ্ছে, লাইট কাজ হচ্ছে, এই চিৎকার চেঁচামেচি, ন্যাচারালি তাদের ওই কমিউনিকেশনটা দরকার হয়ে গেল। মোমেন্টে আমাদের বললো যে অ্যাকশন। তো আমরা যদি ওইটা ডিম্যান্ড করি যে না আমাকে চরিত্র হয়ে থাকতে দাও, তাহলে আর কাজ করা হবে না। তো সুতরাং আমরা খুবই এইটার মধ্যে নানা রকম চরিত্র, হ্যাঁ দু তিনটে পকেটের মধ্যে রাখা আছে, সে পকেটগুলো প্যান্টের পকেট না, মাথায় সে রাখা রয়েছে, সেই সব নিয়ে।
না, সফল অভিনেতা হলে তো প্যান্টের পকেটটাও ভরে।
<laughs>